রাধে রাধে। সুধী ভক্তবৃন্দগণ, আজ পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আমার একান্ন বৎসর পূর্ণ হয়েছে এবং বায়ান্ন বৎসরে পা দিলাম। আমি আমার জীবনে না পারলাম সাধন ভজন করতে, না পারলাম ভগবত পাদপদ্ম লাভ করতে, না পারলাম কারো জীবনে কারো উপকারে আসতে। তাই এই পাপী দেহ নিয়ে আর বেঁচে থাকতে চাই না। তাই আপনারা আশীর্বাদ করুন যেন তাড়াতাড়ি মরতে পারি। বিনীত বৈষ্ণব দাসানু দাস, বৈষ্ণব দাস, দেবানন্দ দাস। রাধে রাধে, জয় রাধে জয় রাধে, নিতাই গৌর হরিবল হরিবল।